হেমা ভাই, তোমার এই না মনে মনে খুঁজতে আসছি।
কেন খুঁজতেছ?
আরে ওই যে কলিমুদ্দিন চাচা আছে না, তার লগে বাজানোর একটু জমি নিয়ে কেচাল বাজছে। আমার খালি ডর করে কি থেকে যে কি হয়।
আরে এত ভাইবো না তো, আমরা আছি না।
এর লেগেই তো কোনো কিছু হইলেই তোমার কাছে ছুটে আসি।
খালি তুমি না, এই এলাকার সবার বিপদে আমি পাশে থাকার চেষ্টা করি।
এই জন্যই তো গ্রামের মানুষ দুর্দিনে পড়লেই তোমার কাছেই আহে।
ঠিক আছে।
হ্যাঁ ভাই।
কি?
না কিছু না।
ও আচ্ছা ঠিক আছে।
তাহলে বড় ভাই ভালোই আছেন?
হ্যাঁ ভালো। শোনো, তোমার লগে একটা দরকারি আলাপ আছে।
আমারে খবর দিলেই তো আমি দেখা করতাম।
শোনো, আলিমুদ্দিন আর কলিমুদ্দিনের মধ্যে জাগার এনে একটা কেসাল বাজছে। আমার বহুদিনের খায়েশ ওই জায়গার মধ্যে আমি একটা বাগান বাড়ি করুম। এখনই মোক্ষম সময় জমিটা হাসিল করার, বুঝতে পারলা?
সবই বুঝবার পারছি বড় ভাই। ওই জমিলে কেসাল করে মরবো ওরা দুইজন, মাঝখান দিকে ওই জমি বুক করবো আমরা।
শোনো, আমরা হইলাম এই এলাকার পালের বাতাস, যেই দিকে বাতাস দেবো ওই দিকে নৌকা বাজবে, বুঝবার পারলা?
বড় ভাই জামানা পাল্টাইছে, জনগণ হন সব কিছু বুঝবার পারে।
শোনো, তুমি এলাকার প্রতিনিধি, ওগো অত বড় সাহস হইব না তোমারে ডেঙ্গায় এটা কিছু করার। ওগো মনে সজাগ বাতি যেন না জ্বলে, সেই জ্ঞানের পানি আমি তোমারে দেব।
আর আমি আপনার সেই পানি নিয়ে মনের সজাগ বাতি নিভাইয়া দিব।
তুমিও না চেয়ারম্যান, শুরু করছো, ভালোই করছো।
এলাকার বেকার পোলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
আলিমুদ্দিনের একমাত্র মাইয়া।
ও শোনো, তোমার যা যখন দরকার আমারে কইও।
কেন আমি আপনারা কইতে যাবো কেন আমার বাজান থাকতে?
অবুঝ বালিকা উল্টা বুঝছে।
কাঁচা বয়স, একটু তো উল্টা পাল্টা বুঝবই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো হেমা?
ভালো তো। আপনারে আমি একটা কথা কই।
বলো।
আপনি আমার এলাকার একজন প্রভাবশালী ধনী ব্যক্তি, পারলে এলাকার গরিব অসহায় মানুষের জন্য ভালো কিছু করেন, কারো ক্ষতি করেন না।
শোনো, তুমি কি এলাকার প্রতিনিধি? তুমি আমাকে এই সমস্ত প্রশ্ন করতেছো?
মনে হইতাছে উনি এলাকার প্রতিনিধি, আপনার সাথে বাহারি কথা কইতাছে।
বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, এই দেশে ভালো মন্দ কোনের অধিকার সবারই আছে।
শোনো হেমা, তোমার এই ভাষণ এলাকা মঞ্চ বানায় জনগণে শোনাইবা, আমার জ্ঞান দিতে শোনা, বুঝতে পারছো?
জনাব, আপনার আবার দেরি হয়ে যাইতেছে, ওইদিকে চেয়ারম্যান আপনার জন্য অপেক্ষা করতেছে।
ঠিক আছে, চল।
আরে মৌ, তুমি এই জায়গা?
আপনি যাবেন যে এর লিগা খাড়ায় রইছি।
ও তাই?
জানো হেমা ভাই, ওই চেয়ারম্যান আমার বাপের বয়সী, কিন্তু আমার দিকে কেমনে চায়।
কেন, তোমার সাথে কোনো খারাপ আচরণ করছে?
আসলে আমি তোমারে বুঝাইতে পারতেছি না, তাছাড়া তোমার তার বুঝনের চোখ নাই।
তুমি কিছু কইলে?
না, কিছু না।
শোনো, এই গ্রামে সবার প্রতি আমার খেয়াল আছে।
দেখেন এত লোকের ভিড়ে আমরা যেন আবার বাত না পড়া যাই।
ঠিক আছে, পরে দেখা হইব।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি রে আলিমুদ্দিন?
ওই যে ওই কলিবদ্দি আমার খেতে ওই ক্যাসাল করতেছে, আপনি একটু বিহিত করে দেন।
হ্যাঁ, দুর্বলের উপর সবলের অত্যাচার, তাই কলিমুদ্দি তোর সাথে এরকম করতেছে।
আপনি আমার দুর্বল ভাবতেছেন? দেখেন না ওর খেতে আইবার কন হোক, আমি কি করি ওরে।
এই তো মনের শক্তি হলো বড় শক্তি।
আলিমুদ্দিন চাচা, চেয়ারম্যান সাহেব আপনার লগে আছে। ওই কলিমুদ্দির মাথাটা ওই জমির মধ্যে পুইতা ফেলাও।
ও আমার খেতে আসুক, আমি দেখি কিছু করে পারি না পারি।
রাজনীতি রে। ওয়ালাইকুম সালাম। কি রে কলিমুদ্দি,
আর বললেন না চেয়ারম্যান সাহেব, আলিমুদ্দিন যে আমার জমিটা নিয়ে খুব বাড়াবাড়ি করতেছে, আমি কিন্তু ওর একবারে।
কি থামলা কেন? শেষ করে ফেলাবে? শেষ করে ফেলাও।
শেষ করে ফেলাও, রাস্তা পরিষ্কার করো, চেয়ারম্যান সাহেব তোমার লগে আছে।
শোনো, ও যা কইছে এটা মনে রেখো। যাও
চেয়ারম্যান সাহেব আপনি আমার সাথে আছেন তাইলে?
আরে কলিমুদ্দিন চাচা, এত কিছু কি খুইলা কল লাগে? যাও, চেয়ারম্যান সাহেব তোমার লগে আছে।
চেয়ারম্যান সাহেব আমি তাইলে যাই।
যাও যাও।
বাজান বাজান, আমার কিন্তু রান্না শেষ, তুমি তাড়াতাড়ি খাইতে আহো।
এই যে অল্প একটু কাজ আছে, কাজটা শেষ করে ওখানে আইতেছি। তুই যা মা, আমি আসতেছি।
তোমার কাজ গেলাম আমি, তাড়াতাড়ি আইও,
আচ্ছা আসতেছি, যা।
তাড়াতাড়ি কিন্তু আমি বয়া লইছি। হেমা ভাই, আমরা সাধারণ মানুষটা কি ইজ্জত নিয়ে বাঁচতে পারবো না?
তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না। চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি, চলো চলো চলো।
চেয়ারম্যান, পাখিটারে কই রাখছো?
বড় ভাই, ওই হেমার জন্য পাখিটা ছুটতে গেছে।
ওই হেমাটা বড় যন্ত্রণা করতেছে।
মেশিনটা বহুদিন জম পড়ে আছে, তাইলে হ্যামারা দিই পরিষ্কারটা কইরা লই।
এলাকার মানুষ এখন সচেতন, এই মুহূর্তে কিছু একটা করলে হিতে বিপরীত হইতে পারে।
ঠিক কইছেন বড় ভাই, সামনে আবার নির্বাচন, সব কিছু তো বুঝে মেলে করতে হইব।
তা চেয়ারম্যান, আলিমুদ্দিন আর কলিমুদ্দিনের খবর কি?
খবর ভালো, কবে জানি দুইজনে খোঁড়াখুড়ি করে পইরা থাকে।
ঘটনাটা ঘটলেই আমি চলে আসুম।
ওই কলিমদ্দি, তুই আমার খেতে আইসা কে? হ্যাঁ, কোর্টে মামলা আছে, মামলা শেষ হইলে যে পাই হে নিব, তুই যা।
ওই আলিমুদ্দি, এটা কি তোর বাপের জায়গা? এটা আমার জায়গা, তুই সর।
দেখ কলিমদ্দি, আবার যদি খেতে আসোস তাহলে কিন্তু তোরা আমি শেষ দিয়ে দিমু।
কি তুই আমারে মারবি? দাঁড়াই।
হেমা ভাই, হেমা ভাই, ওই আলিমুদ্দি আর কলিমুদ্দির সাথে মারামারি লাগছে।
কও কি?
এতক্ষণে কি মনে মার্ডার হয়ে গেছে কিনা কে জানে।
তাই কি? লও চাচা, আলিমুদ্দিন চাচা, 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 আলিমুদ্দিন চাচা, আলিমুদ্দিন চাচা।
হেমা ভাই, চাচার আর ডাইকো না, চাচা আর উঠবো না।
শেষ পর্যন্ত কলিমুদ্দি আলিমুদ্দি চাচারে মাইরেই ফেলাইলো।
বাজান, বাজান, হ্যাঁ ভাই, বাজারে কি হয়েছে? বাজান, ওই বাজান, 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 ও বাজান, বাজান কথা কও, ও বাজান কথা কও, বাজান, আমার বাজান যাইতে না, বাজান, আমার বাজান এটা দাও, আমার বাজান এটা দাও, বাজান, ও বাজান, বাজান কথা কও না তুমি, বাজান, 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 ও বাজান দাও না তোমার মাইয়া এখানে, ও বাজান কথা কও না, তোমার মাইয়ার সাথে কথা কও না তুমি, বাজান।
ওই দে, ওই আমার রুটি দে, আমি রুটি খাবো, রুটি দে, দে দে রুটি দে, দে, আমি রুটি খাবো।
দেশটাই পাগল ছাগলে ভইরে গেছে।
রুটি দে, আমি
যাও।
আরে ভাই পাগল ছাগল মানুষ রুটি চাইতেছে, দেন না একটা, লাগলে আমি টাকা দিয়ে মনে।
রুটি খাবো, আমার রুটি দে, রুটি দে, দে রুটি দে, আমার রুটি দে,
পাগল ছাগলের দেশটা একবার ভইরে গেছে।
রুটি খাবো, দে, রুটি খাবো। রুটি খাবো না আমি, রুটি খাবো না রে।
আর এনে বহ, এই জায়গায় কেউ নাই। এখন কি হয়েছে কও?
ওই বড় মিয়া আর চেয়ারম্যানের কথায় আলিমুদ্দিন ভাইরে মেরে ফেলাইলাম। কি কাজটা করলাম?
কেন ওই বড় মিয়ার চেয়ারম্যানের কাছে যাও।
গেছিলাম ভাই, ওই বড় মিয়া আর চেয়ারম্যান এত বড় শয়তান, এলাকার মানুষ কেউ জানে না ভাই।
চলো তোমার একটু আউগে দিয়ে আসি।
ভাই কেউ দেখে ফেলাইলো না তো?
আরে না, এত ডরায়ও না, যাও এই দিক দিয়ে যাও।
ভাই দেখে ফেলাইলো না তো?
আরে না, পাগল ছাগল।
007 information complete, over and out.
আরে না ভাই, এলাকার জনপ্রতিনিধি হইলে কি কোনো রকম কথাবার্তা। আরে বড় ভাই, আপনি কেমন আছেন বড় ভাই?
হ্যাঁ ভালো। মনে মনে তোমার কথা স্মরণ করছিলাম।
দেখেন আপনার সাথে আমার কথাটা মিল, আমি মনে মনে আপনার কথা স্মরণ করেছিলাম।
চেয়ারম্যান, আমরা তো সাকসেস, আলিমুদ্দিন শেষ, কলিমুদ্দিন ফেরারি। এখন শূন্য বিটাই বাগান বাড়ির কাজটা শুরু করে দাও।
আর ওই বাগান বাড়িতে পাখিটা রাইন নে। আর আপনারা?
হ্যাঁ, আমরা ডিবির লোক।
এই পাগল কোথায়? বেরো, বেরো।
যা।
পাগল ছাগল কই থেকে আসে?
এক্সকিউজ মি চেয়ারম্যান সাহেব, সিআইডি ইন্সপেক্টর মারুফ, কলিমুদ্দিন হত্যায় আপনি মাস্টার মাইন্ড, অ্যারেস্ট হিম।
আরে রাখেন। আরে কথা শুনেন, আরে কথা তো শুনবেন, আরে ভাই কথা তো শুনবেন না। আরে চেয়ারম্যান, আরে কথা তো শুনবেন আপনি।
শোনো, নিয়তি বড় নিষ্ঠুর, তারপরও সবকিছু হারিয়ে বেঁচে থাকতে হয়।
হেমা ভাই, আমার আর হারানোর কিছু বাকি রইল না।
কে কইল তোমার সবকিছু হারিয়ে গেছে? এই যে খোলা জমিন, এই জমিনের মতোই আমার বুকে তোমার জায়গা। সারা জীবন সুখের দক্ষিণে বাতাস হয়ে তুমি থাকবা।